এই বাবার মুখ আমি দেখতে পারি নাই মোহাম্মদ, সেই বাবার কবর এই নাকি? বলে হ্যাঁ, তোর বাবার কবর, আব্দুল্লাহর কবর। বলে মা, বাবাকে তো দেখতে পারি নাই, বাবাকে তো জীবনে তোরে দেখি নাই, আমার জীবনে আমি চোখ খোলার পরে বাবাকে দেখি নাই, বাবার সঙ্গে কথা বলার সৌভাগ্য আমার হয় নাই, বাবা বলে ডাকও দিতে পারি নাই। ও মা, এই কবরটা কার? বলে এই কবরটা তোমার বাবার, ভালো করে দেখে নাও, কবর দেখো, তবে বাবাকে দেখার সৌভাগ্য তোমার হবে না। এই কথা বলতে বলতে হঠাৎ করে মা আমেনা ডাক দেয়া বলে, মোহাম্মদ বাবা, তুমি তোমার জীবনটাকে সুন্দরভাবে পরিচালনা করবা, তোমার দাদার কথা মেনে চলবা, চাচার কথা মেনে চলবা, যেই কাজের বান্দিটা তোমার সাথে আছে এই কাজের বান্দির সঙ্গে তুমি তোমার পরিবারের কাছে চলে যাইবা। মোহাম্মদ ডাক দিয়া বলে, মা, বাবাকে হারাইলাম, তোমার গর্ভে থাকা অবস্থায় তুমি আবার কেমন বাণী শোনাও? মা আমেনা ডাক দিয়া বলে, মোহাম্মদ, হয়তোবা আজ এই মুহূর্তে আমার জীবনেরও বিদায়ের ঘন্টা বেজে গেছি। গর্ভে থাকা অবস্থায় বাবাকে হারাইলেন, মায়ের সঙ্গে 6 বছরের বাচ্চা কিংবা 7, এই ছোট্ট বাচ্চা মায়ের সঙ্গে বাবার কবর দেখার জন্য যাইয়া ওই কবরের কিনারায় দাঁড়াইয়া মা ডাক দেয়া বলে, মোহাম্মদ, হয়তোবা এখানেই আমার ওফাত মৃত্যু হয়ে যাবে। কথা বলতে বলতে ওই কবরের উপরেই শুয়ে গেলেন মা আমেনা। মোহাম্মদ কানতে কানতে পাগলের মতো হয়ে গেলেন যে আমি আমার মায়ের গর্ভে থাকা অবস্থায় বাবাকে হারাইলাম, এই 6 বছর বয়সে আমি আমার মাকেও এখানে হারায় গেলাম, পৃথিবীতে আমার কেউ নয়, চিরতরে এতিম হয়ে গেলাম। ওই নবী আমার এমন দামি নবী, এমন সুন্দরভাবে আমার আল্লাহ দুনিয়ায় পাঠালেন। নবীর চাচা, নবীর দাদা ডাক দিয়া বলে, নাতি আমার, তোমাকে আমি ভালোভাবেই চিনি। বলে আপনি কেমনে চেনেন? বলে আমি তোমাকে সুন্দরভাবে চিনি। বলে কেমনে চেনেন? বলে তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলা, তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলা, তোমার মার মুখের বর্ণনা যে বাচ্চা গর্ভে থাকলে মা যেমন কষ্ট অনুভব করে, বাচ্চা গর্ভে থাকলে গ্রামের মহিলারা দেখলে বুঝতে পারে যে এই মহিলাটা হামেলা, গর্ভবতী, মহিলার দিকে তাকাইলে বোঝা যায়। কিন্তু তুমি তোমার মায়ের গর্ভে ছিলা, তোমার মা জীবনে কোনোদিন কষ্ট অনুভব করে নাই। ও নাতি, আমি তোমাকে ভালোভাবে চিনি, আমি তোমাকে সেইভাবে চিনি। চাচাও যেমন বর্ণনা দেয়, দাদাও যেমন বর্ণনা দেয়, চাচাও বয়সকালে তেমন বর্ণনা। বলে ভাতিজা, তুমি তোমাকে কতটুক চেনো, আমি তোমাকে তোমার থেকেও ভালো চিনি। বলে কেমন চেনেন? বলে তোমার মায়ের মুখের বর্ণনা, বাচ্চা দুনিয়ায় ভূমি।